এটা 1000% এক্সপোর্ট। এই যে লেভেল কাট এক্সপোর্টের, বাফালো ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্ট। এই যে দেখেন গাইস, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। এটা রকিসের পিওর এক্সপোর্ট, এটা সাইজ। ওকে,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এসএ লাইফস্টাইলে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের বেস্ট এন্ড ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি। সবাই ফর্মাল প্যান্ট সেল করে, বাট আমি ফর্মাল প্যান্টের মধ্যে কিছু ইউনিক প্যান্ট আপনাদের দেখাবো। যারা বড় কোমরের প্যান্ট নিতে চান, ফর্মাল হেভি ওয়েট বড় কোমরের প্যান্ট নিতে চান, এটা তাদের জন্য।
অরিজিনাল এক্সপোর্টের
ও আরেকটা বিষয় গাইস, এটা 1000% এক্সপোর্ট। এই যে লেভেল কাট এক্সপোর্টের। ওকে গাইস, আমি ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা যারা এই টাইপসের প্যান্টগুলো নিতে চান, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 আর একটু কমান না ভাই।
ওকে, ইয়েস প্লিজ ভাইয়া। ওকে, যা সুফিয়ানের জন্য যদি দুই পিস কেউ ফর্মাল প্যান্ট নেয় 1000 টাকা। ওকে শিওর।
ঠিক আছে,
ওকে গাইস, এটার মধ্যে অনেক ধরনের ডিজাইন সেটআপ থাকবে, আপনারা যারা দেখেন
সব কিন্তু 1000% অরিজিনাল। হ্যাঁ,
একদম 100% এক্সপোর্ট অরিজিনাল হবে গাইস।
এই যে এটাও অরিজিনাল, এটাও অরিজিনাল।
ইয়েস ইয়েস, 100%, একদম 100%।
এই যে দেখেন।
জি গাইস, যারা বড় কোমরের ফর্মাল প্যান্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। কালারের মধ্যে অনেক ধরনের কালার আসছে আমার কাছে। হ্যাঁ, আমি আরেকটা কম্পারেটিভ আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব, যেটা হচ্ছে না বললেই নয়, আপনি দুইটা মডেল আমার কাছে পেয়ে যাবেন। ওকে, এই যে yes, and size export, yes export gear cut.
আচ্ছা, এইটাও আছে এক্সপোর্টের মধ্যে, এক্সপোর্টের দেখান তো ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই।
এই যে yes yes export gear cut. হ্যাঁ গাইস, আমি আপনাদের জন্য এগুলো বিগ সাইজ দিতে পারবো, 34, 36, 37, 40, 42। ওকে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন অ্যান্ড চলে আসবেন লাইফ স্টাইল ধামাকা শোরুমে। আমি এখন কিছু বিগ সাইজ দেখাবো। 650 টাকা, বাফালো ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্ট। ইয়েস, 650 টাকা গাইস। এই টাইপসের প্যান্ট যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন। নেক্সট ব্র্যান্ডের এই প্যান্টটা ক্যানেট কুল লগো করা, এটা প্রাইস থাকবে 650 টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই নক দিবেন। নেক্সটের এই যে দেখেন, এগুলা বিগ বিগ সাইজের প্যান্টের আজকে একটা ভিডিও করেছি আমি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন। এটা নেক্সটের অরিজিনাল 650 টাকা। এটা হচ্ছে স্প্ল্যাশের 650 টাকা। এই টাইপসের হোয়াইট প্যান্ট একটা দিতে পারবো আপনাকে 550 টাকা। ইয়েস, এটা সাইজ হচ্ছে 28 থেকে, দুঃখিত, এটা 32 থেকে 42। ওকে, স্প্ল্যাশের অনলি 550 টাকা। এই টাইপের হিউজ কালেকশন চলে আসছে গাইস। ব্ল্যাকের তো কথাই বলা যাবে না। এই যে দেখেন, অনলি 550 টাকা গাইস। এই টাইপের দামাকা অ্যান্ড দামাকা হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের লাইফ স্টাইল শোরুমে। এই যে দেখেন গাইস, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অ্যান্ড প্লিজ ডেলিভারি চার্জ আগে দিবেন। ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার অ্যাকসেপ্ট করা হবে না। আসলে আজকে প্রায় 15-20টা ভিডিও করেছি, তো হাতের অবস্থা একেবারে বেহাল দশা। সো ভিডিওটা বেশি বড় করব না। আপনারা যারা নিতে চান লাইফ স্টাইলে চলে আসবেন। বড় কোমরের প্যান্ট দেখেন, আমি কত প্যান্ট দেখাবো আপনাদেরকে জানি না। এই যে একটা প্যান্ট, কতদিন পরবেন আপনি এগুলো? হিউজ কালেকশন আমার কাছে আছে। বড় কোমর, বড় কোমর, বড় কোমর, অনেকে আমার দোকানের নাম বড় কোমর বলে। এগুলো প্রাইস হচ্ছে গাইস অনলি 650 টাকা। এটা নেক্সটের অরিজিনাল গাইস। এই টাইপসের অনেক প্যান্ট যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা রকিসের পিওর এক্সপোর্ট, এটা সাইজ 50, এটার দাম 1000 টাকা। ওকে গাইস, ইয়েস, এটা 1000 ফিক্সড, 1000, নো সে।
এইটা আবার 1000 কেন ভাই?
সবগুলো সেল হয়ে গেছে, হয়তো 70-80টা আছে, 1000 ফিক্স পড়বে। গাইস ভিডিওটা বেশি বড় করবো না, ভালো থাকবেন। আমি সেলিম, লাইফ স্টাইলে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।